ঢাকার কয়েকটা আসন নিয়ে একটু রিগিংয়ের একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে, অনেকে অনেক কথা বলছে। যেমন নাসিরুদ্দিন পাটোয়ারির যে আসনটা ছিল, বলা হয়ে থাকে এটা যে জামাত ইসলামের আমিরের আসনের সাথে নাসিরুদ্দিন পাটোয়ারির আসনটা নেগোশিয়েট করা হয়েছে, একটার বদলে আরেকটা। হোয়াটস your thinking এটার ব্যাপারে?
রিউমার তো অনেক ধরনের আছে, তবে ঢাকায় আমার অবজারভেশনে যেহেতু আমি নির্বাচন পরিচালনা কমিটিতে ছিলাম অ্যান্ড ভোট গণনার সময় পুরোটা সময় ইসিতে ছিলাম অ্যান্ড আমাদের কন্ট্রোল রুমে আমরা মনিটর করেছি। আমার ধারণার মধ্যে ঢাকায় তিনটা আসনে ফলাফল নিয়ে এদিক সেদিক করা হয়েছে।
কোন তিনটা?
তিনটার মধ্যে ঢাকা আট নাসিরুদ্দিন পাটোয়ারি, তারপর ঢাকা <clears throat> তেরো যেখানে মাওলানা Mamunul Haque ছিলেন, আর একটা আমি বলবো যে ঢাকা সতেরো গুলশান, যেখানে আমাদের জোটের প্রার্থী ছিলেন খালিদুজ্জামান সম্ভবত, আর তারেক রহমান ছিলেন।
হুম হুম আচ্ছা, ওকে।
এই তিনটা আসনে আমার ধারণা যে, এবং এই তিনটা আসনে ভোটের পার্থক্যটাও কম।
হুম।
আমিরের আসন নিয়ে যেটা বলা হয় সেটা আসলে কমন সেন্স ওয়াইজই আসলে বাস্তবিক না, কারণ সেখানে ভোটের পার্থক্যটা অনেক বেশি, প্রায় বাইশ হাজার ভোটের পার্থক্যে উনি একদম থ্রু আউট the time উনি এগিয়েছিলেন। ফলে সাধারণত গণনার সময় রিগিংটা হয়েছে যে আসনগুলোতে মার্জিনটা খুবই কম ছিল, লো মার্জিন কনস্টিটিউয়েন্সিগুলোতে কম বেশি করা হয়েছে, কিন্তু যেগুলো মার্জিন অনেক বেশি ছিল সেগুলো তো গণনায় ইয়ে করাটা সম্ভব না।
কিন্তু ভোটের মার্জিন ডিফারেন্সটা কিভাবে আসলে রিগিং এর প্রুফ হয়? মানে ধরেন ডেমোক্রেসির প্যাটার্নই তো এটা যে একটা প্রার্থী কিছু প্রার্থীর মধ্যে পার্থক্য থাকবে, জিতবে। তো এখন মার্জিন কম মানে কি এটা রিগিং, এটা কি হয়?
না, মার্জিন কম আমাদের তো অনেক আসন আছে যেখানে আমরা হয়তো মাত্র এক হাজার ভোটে দেড় হাজার ভোটে হেরেছি, ওইখানেও আমরা কিন্তু মার্জিন রিগিংয়ের কথা বলি নাই। তো স্পেসিফিকলি এগুলোতে কেন বলতেছি, এটার পক্ষে আমাদের তো যথেষ্ট অলরেডি আমরা যথেষ্ট প্রুফ সোশ্যাল মিডিয়ায় এসছে, আমরা ইসিতে সাবমিট করছি।
আচ্ছা, হ্যাঁ, এটা একটু শুনি।
ঢাকা আটের কথা যদি বলি স্পেসিফিকলি ঢাকা আটে দেখেন Mirza Abbas সাহেবের ওয়াইফ, তিনি ভোট গণনার সময় তিনি একটা কেন্দ্রে সাতবার ভোট কাউন্ট করছে, মানে করতে বাধ্য করেছেন। তো সাতবার যখন ভোট কাউন্ট করা হয় তাও একজনের প্রভাবে, এবং ওইটার মধ্যে দিয়ে একটা ফলাফল চেঞ্জ করা, এবং প্রথমে যখন কাউন্ট করা হয় ওরা আবার প্রত্যেকটা কেন্দ্রে রিকাউন্ট করিয়েছে, এবং সেটা করিয়েছে হচ্ছে আরপি অনুযায়ী আপনাকে ধানের শীষের মার্কার উপরেই ভোটটা দিতে হবে, মার্কার বক্সের ভিতরে, মার্কার বক্সের বাইরে যে কোনো ছিল ওটা কাউন্ট করা হবে না, কিন্তু ঢাকা আটে ওইটা কাউন্ট করা হয়েছে।
হুম হুম
ফলে ওইখানে ভোটের পরিমাণটা বাড়ানো হয়েছে যে প্রার্থী জিতেছেন তার পক্ষে। এবং একই জিনিস ঢাকা তেরোতে, ঢাকা আঠারোতে বক্সের ভিতরের বাইরের ভোটগুলো কাউন্ট করা হলো Mirza Abbas এর পক্ষে, কিন্তু ঢাকা তেরোতে বক্সের আশেপাশে বক্সের বাইরে যে ভোটগুলো পড়েছে আমাদের প্রার্থী মাওলানা Mamunul Haque ওনার রিক্সা মার্কায়, তো ওইগুলো আবার কাউন্ট করা হয়নি। তো একই রুলস দুই দুই রকম হয়ে যাচ্ছে, তাও এটা একই রিটার্নিং কর্মকর্তার আন্ডারে কিন্তু ইলেকশন। এটা এমন না যে একজন রিটার্নিং কর্মকর্তা এক ধরনের এক্সপ্লেনেশন দিচ্ছেন ও অন্যজন আরেক ধরনের, একই ব্যক্তির অধীনে দুইভাবে দুইটা জাজমেন্ট করা হলো। তো এই কারণে আমরা বলছি যে এটা এখানে রিগিং হয়েছে। এখন যদি বক্সের বাইরে ভোট কাউন্ট না করা হয় তাহলে কোনোটাই কোনোটাতেই করা হবে না, আর যদি করা হয় তাহলে দুইটাতেই করতে হবে। তো এটা তো সিলেক্টিভ এক ধরনের মেজার নেওয়া হলো। ফলে আমরা মনে করি আমাদের যথেষ্ট যুক্তি আছে এবং আমরা এটা উপস্থাপন করেছি। এটা অলরেডি অনেক ক্ষেত্রে এস্টাবলিশড মানুষের কাছে যে এই আসনগুলোতে রিগিং হয়েছে।
রিগিং যদি হয় তাহলে এটার ব্যাপারে তেরো মানে আপনাদের যেই জোট এবং আপনাদের জোটের যে একটা প্রার্থী জামাত ইসলাম যারা আছে, তারা কেন এই জিনিসটা নিয়ে ভয়েস রেজ সেভাবে করছে না? তারা তো শপথ নিল, সব কিছু করলো, দেখে তো মনে হচ্ছে যে সবাই ফলাফল মেনে নিয়েছে।
না, এটা নিয়ে আমরা এটা নিয়ে আমরা ভয়েস রেজ করেছি। এখন এখানে একটা বিষয় আছে, এখানে প্রত্যেকটা ঘটনাতে আমরা কত দূর যাবো এটা আমাদেরকে পলিটিক্যালি ডিসাইড করতে হয়। অ্যান্ড আমরা এই ফ্যাক্টটা তো আমরা সবাই মেনে নিয়েছি I think যে যে কয়েকটা জায়গায় অভিযোগ এসেছে ভোট গণনার ক্ষেত্রে ম্যালফাংশন বা রিগিং করার বা ম্যানিপুলেশন করার, এই কয়েকটা জায়গা তো ওভারঅল নির্বাচনের ফলাফলকে পরিবর্তন করে না।
হুম
বিএনপি যে একশো পঞ্চাশ প্লাস পেয়ে সরকার গঠন করার সক্ষমতা অর্জন করেছে এবং জামাত ইসলামী এবং এনসিপির যে জোট, সেই জোট যে বিরোধী দল, এই ফ্যাক্টটাকে কিন্তু এই মোট তিরিশটা আসনে আমরা অভিযোগ দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে। এই তিরিশটা আসনের ফলাফল যেদিকেই যাক, এই বিএনপি সরকারি দল এবং জামাত এনসিপি জোট বিরোধী দলের জায়গায় বা বিএনপি সরকার গঠন করবে, এই ফ্যাক্টকে কিন্তু এটা কোনোভাবে হ্যাম্পার করে না। ফলে আমাদের জায়গা থেকে সরকার গঠন করার ক্ষেত্রে এবং গণতান্ত্রিক উত্তরণ উত্তরণের ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি করাটাকে আমরা ওয়াইজ হিসেবে মনে করি নাই। অ্যান্ড ওইখানে আমাদের ওই ডিসিশনটা ওইভাবে নেওয়া হয়েছে। বাট যেই আসনগুলোতে আমাদের অভিযোগ আছে, we are fighting still. ইসির সাথে আমাদের কমিউনিকেশন চলছে। ফার্দার ইসিতে আমরা ফলাফল না পেলে আমরা উচ্চ আদালতে দ্বারস্থ হতে পারি। তো সেটা একটা প্রসেস, ওই প্রসেসের জন্য তার এইটা আটকে রাখার কোনো মানে হয় না।
বিএনপি তো সতেরো বছর পরে সরকার গঠন করলো, অনেকের অনেক এক্সপেকটেশনস, অনেকের অনেক ভয়ভীতি আশঙ্কা। আপনি কি ভাবছেন বিএনপিকে নিয়ে আপনি কতটা অপটিমিস্টিক?
বিএনপি অ্যাকচুয়ালি বিশ বছর পরে সরকার গঠন করেছে, দুই হাজার ছয় সালের পরে যদি আমরা চিন্তা করি।
হ্যাঁ, কাইন্ড অফ বিশ বছর,
মিক্সড এখন পর্যন্ত চিন্তা ভাবনা, কারণ এখনও আমরা কিছু দেখতে পাইনি। অ্যান্ড তাদের যেই হ্যাঁ তাদের যেই কমিটমেন্ট সেখানেও খুব এমন কিছু আমরা পাই নাই যেটা আসলে আর ড্রামাটিক কোনো চেঞ্জ বাংলাদেশে নিয়ে আসবে, পজিটিভ কোনো চেঞ্জ নিয়ে আসবে।
এটা তো অনেক মানে বিগিনিং টাইম, এক দুই দিনে আর কি দেখবো।
And the way they started is questionable. কারণ গণভোটের পরে এসে এবং যেই জুলাই সনদ, জুলাই সনদটা তাদের সাইন ডকুমেন্ট, সেখানে সালাউদ্দিন আহমেদ এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষর করেছেন।
কিরকম?
ওনারা প্রথম দিনই সেটা ভায়োলেট করেছেন। ওই জুলাই সনদে যা লেখা আছে, তারপর রাষ্ট্রপতির যে গণভোট আদেশ, সেই আদেশে যা লেখা আছে, তারপর একটা আইন হয়েছে, সেই আইনটা ভায়োলেট করে ওনারা সংবিধান সংস্কার পরিষদের শপথটা নেন নাই। অ্যান্ড ওনাদের ইন্টেনশনটা ক্লিয়ার করে দিয়েছেন যে তারা সংস্কার করার ক্ষেত্রে খুব একটা আগ্রহী বা তাদের ওই সদিচ্ছাটা নাই। ফলে একটা স্ট্রং কোশ্চেনেবল এবং একটা আইনি জটিলতা তৈরি করে ওনারা স্টার্ট করলেন। ফলে সামনে কতটুকু ওনারা ভালো করতে পারবেন এটা এখনও দেখার বিষয়। বাট জুলাই গণঅভ্যুত্থান এবং জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী দীর্ঘ এক দেড় দেড় বছরের যে একটা প্রক্রিয়া সংস্কারের এবং মানুষের যে একটা আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, অলমোস্ট সাড়ে চার কোটির মতো মানুষ গণভোটে হ্যাঁ ভোট দিয়েছিল, সেভেন্টি পার্সেন্ট গণভোটের। তো এই সব কিছুকে এক ধরনের ডিনায়ালের মধ্য দিয়ে বিএনপি শপথ নিল এবং সরকার গঠন করলো। ফলে তাদের গুডউইল এখানে যে সংস্কারের ক্ষেত্রে অন্তত নাই, এটা আমরা এখনই বলতে পারি। বাট অন্যান্য ক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল শাসনতন্ত্র বা অ্যাজ ইউজুয়াল সরকার পরিচালনার ক্ষেত্রে কেমন হবে সেটা এখনও দেখার বিষয় I think. এবং এক্ষেত্রে তাদের পাস্ট রেকর্ড যেহেতু ভালো না, সো খুব বেশি অপটিমিস্টিক হওয়ার মানে সুযোগ নেই আর কি।
আমি একটা জিনিস অ্যাড করি, ধরেন আপনি যেটা বললেন যে তারা শপথটা না নিয়ে একটা মানে ল ভায়োলেশন করেছে বা কনস্টিটিউশন ভায়োলেশন করেছে। এখন আপনি এখানে এই যুক্তিটা আসলে দিতে পারবেন না যে আমরা গণতান্ত্রিক পথকে বাধাগ্রস্ত করতে চাইনি, কারণ একটা সংসদে ওয়েটফুল অপোজিশন থাকেই সরকারকে সবসময় চাপে রাখার জন্য যে কোনো ইস্যুতে। তো এই যে কনস্টিটিউশন ভায়োলেশন করার মতন একটা মেজর ইস্যু, সেটা তো আপনারা চাইলে একটা স্ট্রং প্রোটেস্ট করতে পারতেন, বাট আপনাদের বিরোধী দল তো শপথ নিয়ে নিল, সেটা শপথ তো নিয়ে নিল, একবার বললো নিবে না, তারপর আবার নিল।
না, আমরা আমরা সেটা নিয়ে আমরা দুইটা শপথই আমাদের <clears throat> জোটের পক্ষ থেকে নেওয়া হয়েছে। সংবিধান সংস্কার পরিষদের শপথ নেওয়া হয়েছে এবং সংসদ সদস্যের শপথও নেওয়া হয়েছে।
হুম
এবং আমরা পরবর্তীতে এটা নিয়ে এখনও আমাদের আলোচনা চলমান আছে। আমরা বড় ধরনের কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচির দিকেও যাব।
আচ্ছা।
অ্যান্ড অবশ্যই আমাদের যারা সংসদ সদস্য আছেন ওনারা ওনাদের ভয়েস রেজ করবেন সংসদে। সো এটা একটা প্রসেস, এটা এমন না যে আজকেই শেষ হয়ে গেছে বা শপথ নেওয়ার মধ্যে দিয়েই শেষ হয়ে গেল।
হুম
আমরা সংস্কারের বিষয়টাকে একটু ভিন্নভাবে দেখি। আমরা এটাকে বিএনপি যদিও সবসময় বলে যে তারাই সংস্কারের কথা প্রথম বলেছে, ইয়ে করেছে, কিন্তু তাদের কাজে কর্মে সেটার প্রতিফলন আমরা দেখি না। বাট সংস্কারের আমরা দেখি যে আমরা এক দফায় যেটা বলেছিলাম আর কি, যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, ব্যবস্থার বিলোপ বলতে আমরা এই সিস্টেমটাকে <clears throat> আমরা বলছি যে এই সিস্টেমটাই ফ্যাসিস্ট, ফলে এখানে যেই আসতেছে তাকে এই সিস্টেমের মধ্য দিয়ে চলতে হচ্ছে, একটা ফ্রেমওয়ার্কের মধ্যে তাকে চলতে হচ্ছে।
হুম
ফলে আমরা <clears throat> এই ফ্রেমওয়ার্কটা চেঞ্জ করার কথা সবসময় গুরুত্ব আরোপ করেছি এবং আমরা সেটা করে যাবো সামনের দিনও। এবং আমাদের ঐক্যমত্য কমিশনের আলোচনায় দেখবেন যে জাতীয় নাগরিক পার্টি সংস্কারের ক্ষেত্রে সবসময় আমাদের অ্যাগ্রেসিভ ভূমিকা ছিল এক ধরনের, অ্যান্ড আমরা ড্রাস্টিক পরিবর্তন চেয়েছি। আমরা একটা সেটেলমেন্টের পরিবর্তনের মধ্য দিয়ে যাওয়ার ক্ষেত্রে বেশি একটা আগ্রহী ছিলাম না। তারপরেও এখানকার বাস্তবতা, অন্যান্য রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে একটা জায়গায় আমরা পৌঁছেছিলাম, আর সেটাও এখন একটা শঙ্কার মধ্যে আছে। বাট এই ফাইটটা শেষ হয়ে যায় নাই, it's a continuous process.
হুম হুম।
এবং সংস্কার যা আমরা ডিসাইড করেছি ঐক্যমত্য কমিশনে, সেটা হয়ে গেলেই যে বাংলাদেশ একেবারে নেক্সট ফিফটি হান্ড্রেড ইয়ার্সের জন্য পূর্ণভূমি হয়ে গেল তাও না। সংস্কার তো একটা কন্টিনিউয়াস প্রসেস।